নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ একুশে July to twenty seven twenty first July to twenty seven July two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই আপনাদের একটা কথাই বলবো, আমি প্রত্যেকটা সপ্তাহে যেন রাশিফল দিই, এর সাথে মাসিক রাশিফল দিচ্ছি, আবার ভেঙেও একটা আপনাদের রাশিফল আমি মাসিক রাশিফল দিই। কিরকম, যেমন মাসের পনেরো তারিখ থেকে পরের মাসের পনেরো তারিখ পর্যন্ত। এছাড়া আপনাদের কাছে আমি সমস্ত গ্রহের ট্রানজিটও দিচ্ছি, এর সাথে আমার অর্ধবার্ষিক রাশিফলটা আপনারা ফলো করতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। আমার সব চ্যানেলের প্রোগ্রাম দিয়েছি, যারা ফেসবুক ফলো করেন তারাও দেখতে পাবেন। এবং এই যে গ্রহরাশির ট্রানজিট, প্রত্যেকটা ট্রানজিট নিয়ে আলোচনা করি, যারা আমার কেন আমি তন্ত্র নিয়ে বেশি ডিসকাশন কেন মিডিয়াতে করি না, কেন আমি বলি তন্ত্র অ্যাকচুয়াল হচ্ছে গুপ্তবিদ্যা গুজে। কারণ অনেকে আজকে কেন তন্ত্র ডিসকাশনটা করতে নিলাম, অনেকে বলে দাদা একটু তন্ত্র নিয়ে আলোচনা করবেন। তন্ত্র অ্যাকচুয়াল আলোচনার বিষয়বস্তু নয়, এটা শুনে শুনে রাখুন। তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। যারা তন্ত্রের কাজের মাধ্যমে আমার থেকে রিলিফ পেয়েছেন বা উপকার পেয়েছেন তারা জানেন আমি তন্ত্র আমি কতটা অ্যাপ্লাই করি বা কি কাজ জানি, তার জন্য কিন্তু আমাকে সেজেগুজে বসার প্রয়োজন হয় না, এটা আপনাদের বলে রাখ। আর লাস্ট রইল, লাস্ট অফ অল বাস্তু। বাস্তু যদি প্রিপারেশন, বাস্তু আপনার টোটাল, আপনি যে বাস্তু, আপনার যেটা কেনা বাস্তু তা বলছি না, আপনি যে বাস্তুতে রয়েছেন এক সপ্তাহ থাকলে না সেই বাস্তু নেগেটিভ বা পজিটিভ এফেক্ট আপনার ক্ষেত্রে হবে। কিন্তু মনে করুন আপনি কোনো হোটেলে উঠেছেন, এক সপ্তাহ থাকছেন বা ভাড়া বাড়িতে রয়েছেন, নিজের বাড়ি ছেড়েই দিলাম, সেই এফেক্টগুলো কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। সুতরাং বাস্তু যদি আপনার ঠিক মতো আপনি আপনার রাশিচক্র বা আপনার হাত অনুযায়ী, আপনার ফেস অনুযায়ী আপনার যদি বাস্তু ঠিক না থাকে, আপনি কিন্তু কোনোদিনও সাপোর্ট পাবেন। এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করে নেবেন। আর যারা বলছেন দাদা আপনার বাইরে কোথা থেকে আপনার যোগাযোগ, আমি বলবো কত টেনশন নেওয়ার দরকার নেই, আপনি অনলাইনে আপনি প্রেডিকশনটা নিয়ে নিন, একরকম একই প্রেডিকশন পাবেন। তো জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। পাবে চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহটা আপনার অনেকটাই মানে আপ ডাউনের মধ্যে চলবে, বিষয়টা মানসিক অস্থিরতার মধ্যে চলবে। আপনার এই সপ্তাহটা কিন্তু মানে সপ্তাহের শুরুতে কাজের জায়গা, কাজে কর্মসূত্রে আপনার লং ট্যুর হতে পারে, কর্মসূত্রে কোনো ট্রাভেল হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনার কাজ কর্মসূত্রে আপনার মানে কোনো লাভ হবে ঠিক, কিন্তু আপনাকে লং ট্যুর করতে হতে হবে, অর্থাৎ ট্যুরটা যে করবেন আপনার লস হবে, আপনার লাভই হবে। এই সপ্তাহে আপনার অর্থ সম্বন্ধীয় যে প্রবলেমগুলো ছিল তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে করবেন। আর্থিক রিলেটেড কারণে, আর্থিক কারণে যে রিলেশন যে কাজগুলো তাড়াহুড়া করবেন না, তাহলে কিন্তু সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ ডিসিশন খুব সাবধানে নেবেন। যারা চাকরি পেশার সাথে জড়িত আছেন তাদের কিন্তু আপনার মন মতো আপনার ট্রান্সফার হতে পারে, ফ্যামিলিতে আপনার খুশির বাতাবরণ তৈরি হতে পারে, কার্যক্ষেত্রে আপনার যারা আপনার অধীনে আছে তারা আপনাকে সাপোর্ট দেবে এবং আপনার তার সহায়তা পাবেন এবং আপনার বাড়িতে কোনো মানে গেস্ট আসতে পারে, আপনার কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনি এই সপ্তাহে আপনার দেখা গেল প্রিয় কোনো ব্যক্তির সাথে আপনার অনেকটা সময় কাটাবেন, খুশির মহল থাকে বাড়িতে, দাম্পত্য জীবন যথেষ্ট সুখময় হবে এবং সপ্তাহে এই সাথে জীবনসাথীর সাথে আপনার জীবনসাথী আপনাকে কোনো সারপ্রাইজ দিতে পারে, জীবনসাথী আপনাকে কোনো সারপ্রাইজ, কোনো গিফট দিতে পারে আপনাকে। জীবনসাথীর ব্যবহার যথেষ্ট পজিটিভ থাকবে, সন্তানের কাছ থেকে আপনার সুখ সমৃদ্ধি প্রাপ্তি হবে। কি করবেন? প্রতিদিন তুলসীর গোড়া, তুলসী গাছের গোড়া, বিশেষ করে বুধবার, বিশেষ করে বুধবার আপনাকে অবশ্যই যদি পারেন তুলসী গাছের গোড়ায় জল ঢালুন, তুলসী গাছের গোড়ায় জল ঢালুন। আর অবশ্যই যদি পারেন যারা কিন্নর রয়েছে তাদেরকে অবশ্যই বস্ত্র আপনার ক্ষমতায় কুলায়, সামর্থ্যে কুলায় অবশ্যই কিছু বস্ত্র দান বা অর্থ দান করে, সেটা আপনারই আপনারই সাপোর্ট। আমি সবাইকে কিন্তু বলি না যে ইয়ে করতে, দান করে, দানটা সবাই যেন স্যুট করে না। যদি আপনার স্যুট না করে আপনি দান করবেন না কন্যা রাশির লোকেরা, কিন্তু তুলসী গাছের গোড়ায় কিন্তু জল প্রদান করবেন, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। এটা আপনাদের কাছে একটা আমি ওভারঅল প্রেজেন্টেশন দিলাম সারা সপ্তাহের এই গোড় রাশির উপর বেস করে আপনার ওভারঅল প্রেজেন্টেশন অবশ্যই আপনাদের মিলবে, আলবাত মিলবে, আলবাত মিলবে। যাদের গৌড় রাশির রাশি লগ্ন জানা আছে আলবাত মিলবে, কেন এত টাইম ভেঙে ভেঙে দিয়েছি, খুব কম সময় এত ভেঙে আমি দিয়েছি। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দিলাম, সপ্তাহে প্রথম দুটো দিন, তারপর দুটো দিন, তারপর দুটো এম করে করে, অর্থাৎ সাত দিনের সপ্তাহে সাত দিনটা আমি এভাবে ভেঙে দিই, অর্থাৎ আপনাদের মিলতে বাধ্য। বারবার না বুঝে অবশ্যই আরো দুবার চারবার করে শুনবেন এবং তার সাথে উপাচারগুলো দিয়েছি, অবশ্যই সেগুলো করার চেষ্টা করবেন। এবার বলবেন সবারই কি একই হবে? ইম্পসিবল। আপনার গৌরাশি যদি সাপোর্ট দেয় সিচুয়েশন অনুযায়ী অবশ্যই আপনি এর রেজাল্ট পান। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, আপনি অবশ্যই অবশ্যই কনসাল্ট করুন, দেখান, বাস্তব দেখান, ফেসটা রিড করুন, বাস্তব আপনার হাতটা দেখান। আর যদি মনে হয় পার্থ কাছে আসবেন, আসতে পারেন, যাদের ভালো লাগে আসতে হবে না, কখনোই বলছি এখন জোর জোর আমি কাউকে আহ্বানও করি না, আবার কাউকে আমি নাও করি না। আমি সবার জন্য আমার দ্বার খোলা। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা যারা এখনো আমার সাথে আসছেন তারা প্রত্যেকে জানেন আমার যথাসাধ্য আপনাদের সাপোর্ট দেওয়া বা সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তার জন্য কিন্তু আমাকে রেমুনারেশন আমাকে দিতে, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না, এটা মাথায় রাখবেন। অনেকেই বলেন দাদা একটু ফ্রি সার্ভিস দেন জনসেবা, শুনুন ফ্রি সার্ভিস আমি এইটাই দিচ্ছি, এটাই ফ্রি সার্ভিস, সুতরাং আমাকে রেমুনারেশনটা দিয়ে আমাকে দেখাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three three five. সবসময় চেম্বার আসতে এমন কোনো কথা নেই, আপনি অনলাইনে আপনি যে প্রেডিকশন পাবেন চেম্বারে সেম প্রেডিকশন পাবেন। তাহলে আপনাকে প্রপারলি ক্লিয়ারলি হাতের ছবি, ফেসের ছবি ক্লিয়ার দেবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সেম প্রেডিকশন পাবেন। ভালো থাকবেন, নমস্কার।